Hello everyone, good morning. তো দেখো একদম ফার্স্ট মর্নিং থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। তোমরা দেখতেই পেলে আমি সবে মাত্র বেড থেকে উঠলাম, তারপর বেডটা ক্লিন করে নেব এবার। আর তারপর বেড বেড ক্লিন করে তো যেমনটা নিচে যেতেই হবে। নিচে গিয়ে দেখি দেখো আকাশের অবস্থা এখনও পর্যন্ত মানে মেঘলা, টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু গ্রিন টি খাচ্ছিলাম, আর তারপর একটু বসলাম, বসে দেখছিলাম বাইরের প্রাকৃতিক দৃশ্য। তারপর তো রান্না বান্না করতেই হবে। তো তারপর দেখো আমি চলে এসেছিলাম রান্না চাপাতে, তখন প্রায় ওই নটা মতন বাজছিল। আর ওদিকে দেখো ভাতটা চাপালাম, আর এদিকে ডালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর উপরে এসে একবার রুমে এসেছিলাম, দেখছি পিসি ঝাড় দিচ্ছে। আর দেখো কত জল ঢুকেছে, দেখেছো? এখান দিয়ে এই ব্যালকনিটা দিয়ে জল ঢুকে যায় বৃষ্টির ঝাড় দিলে। আর তারপর আজকে হবে চিকেন, যেহেতু বৃষ্টির ওয়েদার, এই কদিন তো বাইরে বেরোতেই পারেনি, তো শ্বশুরমশাই বলছিল আজকে চিকেন খাবো, তো তাই জন্য চিকেন নিয়ে এসেছিলেন, তো আজকে চিকেন হবে। আর এদিকে দেখি আটার জায়গাটা খালি হয়ে গেছে, তো আটাগুলো ঢেলে রাখছিলাম। আর তারপর আমি চলে গেছিলাম, মানে এই কদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এত বেশি, মানে এত বেশি হিউমিডিটি না, তো রান্না করতে করতে কি হচ্ছে, ভাতটা যখন হচ্ছে আমি দেখছি কি রান্নাঘরের দেওয়ালের যে টাইলসগুলো ওগুলো না ঘেমে যাচ্ছে, মানে ওখান দিয়ে মনে হচ্ছে জল গড়াচ্ছে। তো সেটাই দেখো মুছে নিচ্ছিলাম আমি। আর আমার ওরকম ছোপ ছোপ দেখতে ভালো লাগে না, তো তাই জন্য আমি একটু মুছে নিচ্ছিলাম। আর তার মাঝে কিন্তু আমি ব্রেকফাস্টটাও করে নিলাম, যেহেতু আমি আজকে একাই ছিলাম তো তাই জন্য মুড়ি আর একটু ডাল দিয়ে খেয়ে নিয়েছি। আবার একার জন্য কে ব্রেকফাস্ট আলাদা করে তৈরি করবে, সেজন্য আমি অল্প করে মুড়ি ডাল দিয়ে নিয়ে খেয়ে নিয়েছি। এটা আমার বেশ ভালোই লাগে। তো শ্বশুরমশাই তো তখন ঘরে ছিল না, বাইরে ছিল, আসতে একটু লেটই হতো, তো তাই জন্য আমি ওটা দিয়েই মুড়ি খেয়ে নিলাম। আর তারপর দেখো আমি, আর তার মধ্যে তো বাপি চলেই এসেছিলো চিকেন নিয়ে, তো চিকেনটাই করা বাকি ছিল। আর তার মাঝে উনি বললেন যে চা খাবো, তো চাও বানিয়ে ফেললাম। আমাদের যে কাজ করে পিসি, সেও চা খেত। তো এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্নাবান্না, ডাল আর চিকেন কষা, তো এইটুকুই। চিকেন কষা এদিকে আমার অলরেডি ডান। তো তারপর আমাকে গ্যাসটা ক্লিন করতে হবে, কারণ রান্না করার পর গ্যাসের অবস্থা তো বেহাল থাকে। তো এটা দেখো ম্যাজিক করে ক্লিন হয়ে যাবে। তো এদিকে তো গ্যাস ক্লিন হয়ে গেছে, মানে এটা একটা বড় কাজ, রান্না করার পর ক্লিন করতে হবে সব কিছু। তো এদিকে দেখো আমি চিকেনটাকে দুটো পার্টে ভাগ করে রেখেছি, একটা রাতের জন্য একটা এবেলার জন্য। আর এদিকে আমাকে তারপরে রান্নাঘরে জানলাগুলো সব বন্ধ করতে হবে, তার কারণ আমাদের এখানে প্রচণ্ড বিড়ালের উৎপাত, মানে একটুখানি চোখের আড়াল হলেই বিড়াল ঢুকে যাবে। তো তারপর দেখো রান্না বান্না ডান, এবার যাবো নিচে স্নান করতে। স্নান টান করে স্কিন কেয়ার করছি। আর আজকে স্কিন কেয়ারের টোনার মিসিং, because আমার টোনারটা শেষ হয়ে গেছে, সেজন্য ময়শ্চারাইজার আর লিপ বাম দিয়েই নর্মাল স্কিন কেয়ার করলাম। তো এইটুকুই আজকে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো তারপর দেখো আমি কিছুক্ষণ একটু ভিডিওগুলো এডিটিং করছিলাম, তারপর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো উপর থেকে নিয়ে নিচ থেকে নিয়ে এসে ভাঁজ করছিলাম। তার মাঝে আমি লাঞ্চটাও করে নিয়েছিলাম। আর জামা কাপড় শুকোনোর যা ঝামেলা এই কয়েকদিন, বুঝতেই তো পারছো বৃষ্টির কারণে। তো চলো বাই।